লস অ্যাঞ্জেলেস এবং ক্যালিফোর্নিয়ায় মারাত্মক আকারে দাবানল তৈরি হয়েছে। সম্মানিত ভাইরা, আজ আমরা আলোচনা করব কিয়ামতের আলামত সম্পর্কে। কিয়ামতের অনেক আলামত রয়েছে, তার মধ্যে থেকে একটি আলামত হলো আগুন। এই আগুন নিয়ে নানা জনের নানা কল্পনা রয়েছে, ভ্রান্ত ধারণা রয়েছে। এই জন্য আমাদের দরকার স্বচ্ছ একটি ধারণা, পরিষ্কার কথা মনে রাখা। বিভিন্ন সময় আমাদের পৃথিবীতে বিভিন্ন জায়গায় দাবানল হয়, অগ্নিকাণ্ড হয়, এগুলোকে মানুষ কিয়ামতের আলামত বলে মানুষের মাঝে একটি বিভ্রান্তি তৈরি করে। এজন্য আমাদের উচিত যে এই কিয়ামতের আলামতগুলো সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা রেখে কিয়ামতের প্রস্তুতি নেওয়া, ঈমান আমলকে ঠিক রাখা। সম্মানিত ভাইরা, হাদিসের মধ্যে রয়েছে কিয়ামতের সর্বপ্রথম আলামত হলো আগুন। আম্মা আশরাতুস সাআতি, কিয়ামতের সর্বপ্রথম আলামত হলো ফানারুন তাহশুরুন নাসা মিনাল মাশরিকি ইলাল মাগরিব, যে কিয়ামতের সর্বপ্রথম আলামত হলো আগুন, যেটা মানুষকে পূর্ব থেকে পশ্চিম দিকে একত্রিত করবে। সম্মানিত ভাইরা, আরেকটি হাদিসের মধ্যে আছে যে আগুন হলো কিয়ামতের সর্বশেষ আলামত। হাদিসটি হলো ওয়া আখিরু যালিকা নারুন তাখরুজু মিনাল ইয়ামানি তাতরুদুন নাসা ইলা মাহশারিহিম। আর সর্বশেষে ইয়ামান থেকে এমন একটি আগুন বের হবে যা মানুষকে তাদের মিলনস্থলে হাসরের ময়দানে তাড়িয়ে নিয়ে যাবে। সম্মানিত ভাইরা, এই দুইটি হাদিসের মধ্যে যদিও বাহ্যিকভাবে বিরোধ মনে হচ্ছে, দ্বন্দ্ব মনে হচ্ছে, কিন্তু আসলে কোনো দ্বন্দ্ব নেই। কারণ সর্বপ্রথম পৃথিবীতে আগুনই কিয়ামতের আলামতগুলোর মধ্যে থেকে আগুনই সর্বপ্রথম পৃথিবীতে এসেছে, আগুন প্রকাশ পেয়েছে। কিন্তু আগুনের সর্বশেষ কাজ হলো মানুষকে তাদের হাসরের ময়দানে তাড়িয়ে নিয়ে যাওয়া। সম্মানিত ভাইরা, এর দ্বারা বোঝা যায় যে এই দুইটি হাদিসের মধ্যে কোনো বৈপরীত্য নেই। সম্মানিত ভাইরা, এখন প্রশ্ন আসতে পারে যে এই আগুন সর্বপ্রথম কোত্থেকে প্রকাশ পাবে? তো হাদিসের মধ্যে রয়েছে নারুন তাখরুজু মিনাল ইয়ামানি, যে আগুন ইয়ামান থেকে প্রকাশ পাবে। আবার অন্য আরেকটি হাদিসের মধ্যে রয়েছে যে নারুন তাখরুজু মিন কারাতি আদন, যে আদন নামক এলাকা থেকে আগুন বের হবে, আদন নামক এলাকার গভীর অঞ্চল থেকে আগুন বের হবে, তার হালুন নাসা, এবং মানুষকে তাড়িয়ে নিয়ে যাবে।
আরেকটি হাদিসের মধ্যে আছে যে সাতাখরুজু নারুন মিন হাজরা মাউতা, যে আগুন হাজরা মাউত এলাকা থেকে বের হবে, অথবা আও মিন বাহরি হাজরা মাউত, অথবা হাজরা মাউতের সমুদ্র থেকে বের হয়ে আসবে। সম্মানিত ভাইরা, এই সমস্ত হাদিস সম্পর্কে যদিও বোঝা যায় যে এই সমস্ত হাদিসগুলো একটা আরেকটার সাথে বৈপরীত, তা নয়, কিন্তু আগুন বিশাল অঞ্চল নিয়ে বের হবে এবং একসাথে এই অঞ্চলগুলো থেকেই বের হবে এবং এক এক সময় বের হবে না, একসাথেই বের হবে এবং এই অঞ্চলগুলো প্রায় কাছাকাছি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এক সময় এক এক অঞ্চলের কথা বলেছেন। কিন্তু সর্বশেষ কথা হলো এই তিনটি অঞ্চলই কাছাকাছি এবং আগুন যখন বিশাল এলাকা জুড়ে প্রকাশ পাবে তখন এই অঞ্চলগুলো জুড়েই, এই তিনটা অঞ্চল জুড়েই প্রকাশ পাবে। এই জন্য এই হাদিসগুলোর মধ্যে কোনো বৈপরীত্য নেই। সম্মানিত ভাইরা, বর্তমান সময়ে আমেরিকার লস অ্যাঞ্জেলেস এবং ক্যালিফোর্নিয়ায় মারাত্মক আকারে দাবানল তৈরি হয়েছে। তো অনেক টিভি চ্যানেল, অনেক মানুষ যারা ইসলাম সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখে না, তারা তাদের পেজ, তাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, টিভি চ্যানেলে বিভিন্ন ধরনের কুধারণা মানুষের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। তারা বলার চেষ্টা করতেছে যে এই লস অ্যাঞ্জেলেসের যেই দাবানল চলতেছে সেই দাবানলটাই হলো কিয়ামতের আলামত, এই আগুনই আমাদেরকে তাড়িয়ে নিয়ে আসবে। তো ভাইরা, এটা আসলে কখনোই ঠিক নয়, কারণ আগুন আসবে হলো ইয়ামান অথবা হাজরা মাউত অথবা আদন নামক এলাকা থেকে সর্বপ্রথম তৈরি হবে। তৈরি হয়ে তারা পূর্ব দিক থেকে শুরু করবে, পূর্ব দিক থেকে শুরু করে তার পশ্চিম দিকে মানুষকে নিয়ে আসবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বিভিন্ন হাদিসের মধ্যে তিনি বলেছেন যে এটা মানুষের মাহশার হবে শাম নামক এলাকা, বর্তমান ইরাক, সিরিয়া, জর্দান, লেবানন, এই সমস্ত এলাকাগুলো হবে হাসরের ময়দান। অর্থাৎ মানুষকে এই আগুন বের হয়ে সারা পৃথিবীর মানুষকে একত্রিত করবে এবং এই আগুনটা কিভাবে চলবে এই সম্পর্কে হাদিসের মধ্যে স্পষ্ট ধারণা নেই। কিন্তু অনেক ব্যাখ্যাকার বলে থাকেন যে এটা সর্বপ্রথম পূর্ব দিকে যাওয়া শুরু করবে, যেহেতু দুনিয়াটা গোল, পূর্ব দিক থেকে গিয়ে ঘুরে এসে আবার পশ্চিম দিকে এনে শাম দেশে মানুষকে একত্রিত করে দিবে। আবার অনেকে বলতেছে যে আগুনটা পৃথিবীর তলদেশ থেকে শুরু হয়ে পুরা মানুষকে উপরে শাম দেশে নিয়ে আসবে।
তো এক একজনে এক এক রকম ব্যাখ্যা করে, এটা করতেই পারে, যেহেতু হাদিসে স্পষ্ট ব্যাখ্যা নেই, এই জন্য মানুষ নিজের জ্ঞান অনুযায়ী, নিজের জানা অনুযায়ী ব্যাখ্যা করে থাকে। কিন্তু অনেকেই বলে থাকে যে লস অ্যাঞ্জেলেস এটা কেয়ামতের আলামত। আমরা বলবো ভাই, লস অ্যাঞ্জেলেসে যে দাবানল জ্বলতেছে এটা কেয়ামতের আলামত নয়, বা এটা কোরআন ও হাদিসের কথিত সেই কেয়ামতের আলামত নয়। হ্যাঁ, অনেকেই বলতেছে যে এটা আল্লাহ তাআলার আযাব। আজাব হতেই পারে, কারণ কোরআনের মধ্যে রয়েছে, আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, যে দুনিয়ার মধ্যে যত অঘটন, অশান্তি, দুর্ঘটনা ঘটে সব মানুষের কৃতকর্মের কারণে। এজন্য আমরা দুনিয়ার মধ্যে অহরহ পাপ করছি, পাপ হচ্ছে। যেমন আমেরিকার সবচেয়ে বড় একটি পাপ হলো গাজায় আক্রমণ হচ্ছে, আর তারা দুনিয়ার সুপার পাওয়ার শক্তি হওয়া সত্ত্বেও তাদের আশকারায়, তাদের পরোক্ষ মদদে এই ইসরায়েলিরা নিরীহ ফিলিস্তিনিদের উপরে আক্রমণ করছে এবং তারা এটা বাধা দিচ্ছে না, বরং তাদের উস্কানিতে, তাদের আশকারা পেয়ে এই ইসরায়েল ফিলিস্তিনের উপর আক্রমণ করছে। হতে পারে আল্লাহ তাআলা তাদেরকে এই পাপের কারণে তাদের লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়া এলাকাগুলো পুড়িয়ে দিচ্ছে আমেরিকার। আবার অনেক পাপ আছে সেখানে, বলিউড টলিউড অনেক ধরনের পাপ আছে, তো এই পাপের কারণে তাদেরকে পুড়িয়ে দিতে পারেন। আল্লাহ তাআলা আয়াতের অপর অংশ বলেন, লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, তাদের কিছু কর্মের স্বাদ আমি তাদেরকে আস্বাদন করাতে চাই। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা হেদায়েতের পথে ফিরে আসে, হয়তো তারা হেদায়েতের পথে ফিরে আসবে। তো হতে পারে যে এই আগুন, এই দাবানল, এটা আমাদের সবার জন্যই শিক্ষা। সেখানে যদিও পড়ছে, ফিলিস্তিনের গাজা শহর যদিও ভেঙে চুরে সব শেষ, সেখানেও আগুনের গজব চলছে, সেখানেও আগুনের শাস্তি, সেখানেও আগুনের ই। তো আমাদের গাজাটাও আমাদের হাতের কৃতকর্মের কারণে ধ্বংস হয়েছে এবং ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেসও আমাদের হাতের কৃতকর্মের জন্যই ধ্বংস হচ্ছে। এজন্য ভাইরা আসুন আমরা সকলেই আল্লাহ তাআলার কৃতজ্ঞতা, আল্লাহ তাআলার পথে, আল্লাহ তাআলার প্রদর্শিত পথে, আল্লাহ রসুলের তরিকায় আমরা চলার চেষ্টা করি। তাহলে আমরা এই সমস্ত গজব, এই সমস্ত শাস্তি এবং কেয়ামতের আলামত থেকে, কেয়ামতের আলামতের ভয়াবহ থেকে আমরা বেঁচে যেতে পারবো।